আসসালামু আলাইকুম। সহবাসে তিন গুণ বেশি সময় নেওয়ার উপায় কি? তো বন্ধুরা, চলুন মূল আলোচনা চলে যাই। আমাদের ম্যাক্সিমাম পুরুষ বা যারা আছেন তারা দেখা যায় সহবাসে সময় নিতে পারেন না, কিন্তু এই দুর্বলতা কখনোই তারা প্রকাশ করেন না। যখনই বিয়ে করতে যান তখন তাদের চাহিদার তালিকায় থাকে মেয়ে অনেক সুন্দরী হতে হবে, আকর্ষণীয় ফিগারে হতে হবে, দেখলেই ভালো লাগা কাজ করবে এমন একটা ফিগারে হতে হবে। কিন্তু কখনো চিন্তা করে না কোনো পুরুষ যে আসলে আমি যে এরকম একটা সুন্দরী আকর্ষণীয় ফিগারের মেয়েকে বিয়ে করব, আমি তার যৌন তৃপ্তিটাকে সঠিকভাবে দিতে পারবো বা সেই সামর্থ্য কি আমার আছে, এটা কিন্তু কখনোই চিন্তা করে না। কিন্তু যখন বিয়ে করা হয়ে যায়, বিয়ের পরে যখন প্রতিবার ফেলিয়ার হয়, তখন কিন্তু তারা চিন্তা করে যে আসলে কিভাবে আমার স্ত্রীকে সহবাসে আমি বেশি সময় দিতে পারবো। কারণ প্রতিবারই দেখা যায় অর্গাজমের সুখ দিতে না পারার কারণে স্ত্রীর সাথে মনোমালিন্য বা একটা খারাপ অবস্থাটা কিন্তু সৃষ্টি হতে থাকে। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব যে কয়েকটি উপায় আছে, এই উপায়গুলো যদি অবলম্বন করেন তাহলে দেখা যাবে আপনি সহবাসে যদি স্বাভাবিকভাবে পাঁচ মিনিট সময় নিতে পারেন, এই উপায়গুলো অবলম্বন করলে অন্তত পনেরো মিনিট সময় নেওয়া আপনার পক্ষে সম্ভব হবে। তো আমাদের পুরুষ ভাই যারা আছেন তারা ম্যাক্সিমাম যে কাজটা করেন সেটা হচ্ছে সহবাসের শুরুতে ফোর প্লে নামক যে কাজটা করতে হয় এটা তারা কখনোই করার চেষ্টা করেন না, অনেকে আছে এটা জানেন না। বিষয়টা হচ্ছে যতটুকুন সম্ভব আপনি যদি পাঁচ মিনিট মেইন প্লেতে সময় নেন, অন্তত চেষ্টা করতে হবে যেন দশ থেকে পনেরো মিনিট ফোর প্লেতে সময় নিতে পারেন। এই ফোর প্লেতে আপনি আপনার স্ত্রীকে আদর, চুম্বন, মর্দন যা আছে যতটুকুন আছে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবেন। একটু বেশি সময় নিয়ে ফোর প্লে করবেন, তাহলে দেখা যাবে যে স্ত্রীর উত্তেজনা, তার যে ভালো লাগা, এটা অনেকটা চলে আসবে। এবং এরপরে যখন মেইন প্লেতে যাবেন তখন কিন্তু আপনার স্ত্রীকে চার পাঁচ মিনিট সময় দিতে পারলেও সে পরিপূর্ণ অর্গাজমের সুখটা পেয়ে যাবে। দ্বিতীয় নম্বর যে ভুল কাজটা করা যাবে না সেটা হচ্ছে তাড়াহুড়া করা। আমাদের মাঝে অনেক পুরুষ আছেন যখন দেখা যায় স্ত্রীর কাছে যান খুব তাড়াহুড়া করেন, অতি উত্তেজিত হয়ে যান। এই কাজটা করা যাবে না। স্ত্রী যেহেতু আপনার, সে আপনাকে ছেড়ে যাচ্ছে না, আপনি তাকে ভাড়া করে আনেননি, সারা দিন বা সারা রাত সে আপনার কাছে থাকবে বা আপনার কাছে সে আছে। এজন্য কী করতে হবে, যতটুকুন সম্ভব মাথা ঠান্ডা রেখে খুব ধীরে সুস্থে আপনার সহবাসটা শুরু করতে হবে এবং এটা খুব স্বাভাবিকভাবে একটা ছান্দিক গতিতে, ছন্দময় গতিতে চালিয়ে যেতে হবে, তাহলে কিন্তু সহবাসে সময় নেওয়াটা সম্ভব হবে। কিন্তু আপনি যদি এলোমেলোভাবে সহবাস করেন, খুব তাড়াহুড়া করেন, তাহলে খুব দ্রুত বীর্যপাত ঘটে যাবে। আর বীর্যপাত ঘটে গেলে আপনার চাহিদা কোনো রকম পূর্ণ হলেও স্ত্রীকে কিন্তু অর্গাজমের সুখ দেওয়াটা সম্ভব হবে না। তৃতীয় নম্বর যে কাজটা করতে হবে, দিনের বেলা যতটুকুন সম্ভব সহবাস থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। কারণ একটা মানুষের শতকরা আশি ভাগ দুশ্চিন্তা দিনের বেলা কিন্তু কাজ করে। কারণ আপনি যে জায়গায় জব করতেছেন, আপনার জবের কোনো প্রবলেম থাকতে পারে, আপনার ব্যবসা করলে ব্যবসায়িক একটা মানসিক দুশ্চিন্তা থাকতে পারে, আপনার দেখা যাচ্ছে যে কোনো কাজ হয়তো এই সহবাসটা করার কারণে অন্য কোনো কাজ আপনার করা সম্ভব হবে না, এই দুশ্চিন্তা থাকতে পারে। আপনার বাসায় হঠাৎ করে কোনো আত্মীয় চলে আসতে পারে। এই যে নানাবিধ টেনশন, মানসিক দুশ্চিন্তা আপনার অতিরিক্ত হওয়ার ফলে আপনার কিন্তু দিনের বেলা সহবাসে সময় নিতে পারার সম্ভাবনাটা খুবই কম। এই জন্য চেষ্টা করতে হবে যতটুকুন সম্ভব দিনের বেলা সহবাসটা এড়িয়ে যাওয়ার। চার নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে খাওয়ার পর পর কখনোই সহবাস না করা। আমাদের ম্যাক্সিমাম পুরুষ ভাই এই একটা ভুল কাজ করে থাকেন, তারা পেট ভরে খাবার খাওয়ার পরপরই সহবাস করতে যান। কিন্তু এই পেট ভরে খাওয়ার পরে যখন আপনি সহবাস করতে যাবেন তখন কিন্তু আসলে আপনি সহবাসের সময়টা নিতে পারবেন না, কারণ পেট ভরে খাওয়ার ফলে আপনার শরীরের যে পাকস্থলীতে এই খাবারটা বিপাক ক্রিয়া সৃষ্টি হবে, হজম হতে শুরু করবে এবং এই সময়টা আপনার শরীরের প্রত্যেকটা অর্গান, আমরা যদি বলি প্রত্যেকটা পার্টস, মেশিনের মতো প্রত্যেকটা পার্টস, এটা কিন্তু তার নিজ নিজ কাজ করতে থাকে। এই সময় আপনি যখন সহবাসটা করবেন তখন খুব দ্রুত বীর্যপাত ঘটে যাবে, স্ত্রী কিন্তু অর্গাজমের সুখ থেকে বঞ্চিত হবে, আপনি লজ্জিত হবেন। এই কাজটা কখনো করা যাবে না। পাঁচ নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পজিশন চেঞ্জ করা। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক পুরুষ ভাই আছেন যে তারা আসলে সহবাস শুরু করলে বিশ পঁচিশ মিনিট ত্রিশ মিনিট কোনো ব্যাপারই না। এরপর দেখা যায় সহবাসের মধ্যে তাদের একটা কষ্ট হয়, এটা তারা হাঁফিয়ে ওঠেন, অর্থাৎ তাদের এত ক্লান্তি চলে আসে যে মনে হয় যে স্ত্রীর শরীরের উপরে ঘুমিয়ে পড়লে তা ভালো লাগবে, এমন একটা অবস্থা চলে আসে। এজন্য যেটা করতে হবে পজিশন চেঞ্জ করতে হবে। অর্থাৎ আপনি যেমন মিশনারি পজিশনে সহবাস করেছিলেন, আপনার স্ত্রী উপরে উঠে আপনি সহবাস করেছেন, প্রয়োজন আপনি আপনার শরীরের উপরে আপনার স্ত্রীকে উঠা দিতে পারেন, অথবা দেখা যাচ্ছে যে অন্য যে বিভিন্ন স্টাইল এক পাশ শুয়ে আপনার সহবাস করতে পারেন। মানে এমন একটা রিল্যাক্সেশন পজিশনে যাবেন যে পজিশনে গেলে আপনার কষ্ট কিছুটা কম হবে। তার মানে এটা নয় যে শুধু স্ত্রীকে কষ্ট দিতে হবে, স্বামী স্ত্রী উভয়ে কিন্তু এই সহবাসের পজিশন যখন চেঞ্জ করে সহবাস করবেন তখন সময়টা অটোমেটিকভাবে কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। আর ছয় নম্বর যে কাজটা করবেন সেটা হচ্ছে যদি আপনারা যৌথ ফ্যামিলিতে থাকেন, অর্থাৎ এখনও কিন্তু দেখা যায় বাবা মা ভাই বোন অনেকেই আছে একই ফ্যামিলিতে থাকেন, সেক্ষেত্রে দিনের বেলা সহবাস করলে আপনার যেমন সমস্যা, অনেক ক্ষেত্রে দেখা যাবে যে আপনারা সহবাসের টাইমিংটা কম নিতে পারবেন। এই জন্য যেটা করতে হবে, শেষ রাতের দিকে বা রাত্রের মাঝরাতের পরে যে শেষ রাতটা শুরু হয় এরকম একটা সময় আপনারা সহবাসটা করবেন। কারণ এই শেষ রাতের দিকে সহবাস করলে দুইটা উপকার আছে। প্রথম নম্বর উপকারটা হচ্ছে এই সময় পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোন লেভেলটা সবচেয়ে বেশি থাকে এবং মেয়েদের শরীরে টেস্টোস্টেরন হরমোন লেভেলটা সবচেয়ে কম থাকে। আর এক্ষেত্রে যদি আপনি সহবাসে মোটামুটি সময় নিতে পারেন তাহলে কিন্তু খুব অল্পতেই আপনার স্ত্রীর যৌন যে চাহিদা বা অর্গাজমের সুখ এটা সে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই নিয়মগুলো অবলম্বন করে আপনারা চাইলে আপনার স্ত্রীর সাথে সহবাসে তিন গুণ সময় বৃদ্ধি করতে পারেন। এটা পরীক্ষিত পদ্ধতি। যারা অলরেডি চিন্তা করছেন যে আজকে থেকে এই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করে স্ত্রীর সাথে সহবাস করে সময় নেবেন, অবশ্যই তারা কতটুকু উন্নতি করতে পারলেন কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। আর দুই একবার ফেইলিয়ার হলেও সিস্টেমগুলো চালু রাখতে হবে, একটা পর্যায়ে কিন্তু সফলতা অবশ্যই চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।